Trinamool এর কীর্তি আজাদ আর ইউসুফ পাঠানকে বহিরাগত বলা হচ্ছে এখন, কি বলবেন?
বহিরাগত একজন ভারতবর্ষের নির্বাচন কমিশনের যে নিয়ম আছে তাতে ভারতবর্ষের যে কোনো জায়গায় যে কোনো ব্যক্তি কতগুলো শর্ত পূরণ করলে দাঁড়াতে পারে। ফলে এই রাজ্যে তো বি আর আম্বেদকরও এসে দাঁড়িয়েছিলেন, কৃষ্ণা মেননও দাঁড়িয়েছিলেন, এবং এটা যে কেউ দাঁড়াতে পারে। এই যে Dilip Ghosh মেদিনীপুরে ছিল আর বর্ধমানে চলে গেল, এ তো হয়। তো একটা বিধানসভা থেকে আরেকটা বিধানসভায় যায়, এটা তো নিয়মের মধ্যে পড়ে। আমরা বহিরাগত বলতে যেটা বুঝি ওটাকে বহিরাগত বলে না। আমরা বহিরাগত বলতে যেটা বলেছি যে বাংলার কৃষ্টি সংস্কৃতির সাথে যাদের যোগ নেই, যারা বাংলার কে অপমান করে, যারা বাংলাকে বঞ্চনা করে, বাংলার গরিব মানুষকে ভাতে মারতে চায়, একশো দিনের টাকা আটকায়, আবাস যোজনার টাকা আটকায়, যারা রবীন্দ্রনাথের জন্মদিন জন্মস্থান কোথায় জানে না, যারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, তারাই হচ্ছে বহিরাগত। BJP এই সকল দোষে দুষ্ট বলে আমরা BJP র নেতাদের বহিরাগত বলেছি। ওর সাথে ভোটে দাঁড়ানোর কোনো সম্পর্ক নেই। যে এই বাংলাকে ভালোবেসেছে, দেখুন সেই ব্রিটিশরা যখন এসছিল তখন ডিরোজিওর মতো মানুষরা কিন্তু ইংল্যান্ড থেকে এসছিলেন, এসে এখানে শিক্ষা বিস্তারের বহু কাজ করেছেন। তো বাং ভগ্নী নিবেদিতা এসছিলেন, আসলে তাকে কি কখনো বহিরাগত বলি না আমরা। তো মাদার টেরেসা কাজ করে গেছেন। আসলে এই বাংলাকে যিনি ভালোবাসবেন, এই বাংলার সাথে যিনি একাত্ম হবেন, বাংলার মানুষকে ভালোবাসবেন, বাংলার সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল হবেন, সেই হচ্ছে এই বাংলায় অন্তর্গত, অর্থাৎ সেই বাঙালি। এরম বাংলায় তো অনেক ভাষাভাষীর মানুষ বাংলায় বাস করে, তারা বাংলাকে ভালোবেসে বাস করে, তারা সবাই বাঙালি। কিন্তু যারা বাংলাকে অপমান করে, যারা বাংলার কৃষ্টি সংস্কৃতি বোঝে না, জানে না, বাংলাকে মারতে চায়, আর্থিক দিক থেকে বঞ্চনা করতে চায়, তাদের তো আমরা বহিরাগতই বলবো। তাদের ঘরের মানুষ তারা কখনো হয়?